বন্ধুরা, ভিডিওটা শুরুতেই বলি, এর আগে আমি দু তিনটে ভিডিও তৈরি করেছিলাম r g kar এর বিষয় নিয়ে। এরপর আমার পরিচিত মহল থেকে বেশ কিছু মানুষের ফোন কল আসে এবং মেসেজও আসে যে আমি নাকি বিষয়টা নিয়ে রাজনীতি করছি। কিন্তু বিশ্বাস করুন, আমার কোনো রাজনৈতিক দলের সঙ্গে দূর দূরের কোনো সম্পর্ক নেই। আমি যেগুলো বলেছি সম্পূর্ণ তথ্য নির্ভর কথা বলেছি এবং নিজের মন থেকে বলেছি। আমি এটা দেখিনি কোনো রাজনৈতিক দলের এর থেকে ফয়দা হোক, লাভ হোক, লোকসান হোক, কিচ্ছু না। এখন এটাকে বিশ্বাস করা না করা সম্পূর্ণ আপনাদের বিষয়। আমি আমার যেটা মনে হয়েছে এটা বলেছি এবং বারবার বলতে থাকবো। যাই হোক বন্ধুরা, ভিডিও টাইটেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওটার বিষয়বস্তু কি। একটা রাজ্যে যেখানে অন্যায়ের বিরুদ্ধে হাজার হাজার কণ্ঠস্বর জেগে উঠেছে, সেখানে কিছু নীরবতার গভীরতা এমনভাবে প্রকট হয়ে উঠেছে যা আমাদের গভীরভাবে ভাবতে বাধ্য করছে। যারা সমাজের দুর্বল অংশের রক্ষক, তাদের যদি মুখ বন্ধ থাকে তবে কি ঘটে? চলুন আজ আমরা সেই নীরবতার পিছনের কারণ এবং তার প্রভাব নিয়ে কথা বলবো। আমরা আজ এমন একটা ঘটনা যেটা নিয়ে কথা বলবো যা শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, পুরো দেশকে নাড়িয়ে দিয়েছে। এক ভয়ঙ্কর ঘটনা যা আমাদের রাজ্যের ন্যায় বিচার ব্যবস্থার অন্তর্নিহিত যে দুর্বলতা, যে উইকনেস, সেটাকেই তুলে ধরেছে। একজন মহিলা চিকিৎসক যিনি তার কর্মক্ষেত্রে ধর্ষিত এবং খুন হন, এই মর্মান্তিক ঘটনায় পুরো দেশ ক্ষুব্ধ। কিন্তু সবচেয়ে বেশি যে আমাদের ভাবিয়েছে তা হলো পশ্চিমবঙ্গের রাজ্য মহিলা কমিশন, তার নীরবতা। এটা কেবল একটা ঘটনা নয়, এটা আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর ব্যর্থতা এবং দায়িত্বহীনতার দিকও ইঙ্গিত করে। প্রথমে আসুন ঘটনা সম্পর্কে আমরা একটুখানি আর একটু জেনে নিই। আপনারা প্রত্যেকেই জেনে গেছেন এতদিনে, তারপরেও একটু বলি। এক মহিলা চিকিৎসক যিনি তার নিজের কর্মক্ষেত্রে নির্মমভাবে ধর্ষিত এবং খুন হলেন, হাসপাতাল যেখানে মানুষ জীবনের জন্য লড়াই করে, সেই জায়গাটা হয়ে উঠল এক নারীর মৃত্যুর স্থল। এই ঘটনা পশ্চিমবঙ্গের সামাজিক এবং রাজনৈতিক অঙ্গনে এক বিরাট আলোড়ন তুলেছে। স্থানীয় থেকে আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন মহল থেকে বিচার দাবি করা হয়েছে। কিন্তু এমন একটা সময়ে যখন প্রত্যেকটি দায়িত্বশীল সংস্থা থেকে আওয়াজ ওঠা উচিত ছিল, তখন পশ্চিমবঙ্গ রাজ্য মহিলা কমিশন সম্পূর্ণভাবে চুপ থেকেছে। কমিশনের দায়িত্ব এবং ভূমিকা কি? মহিলা কমিশন আমাদের সমাজের নারীর সুরক্ষা এবং অধিকার নিশ্চিত করার জন্য তৈরি একটা গুরুত্বপূর্ণ সংস্থা। সংবিধান তাদের এই ক্ষমতা দিয়েছে যাতে তারা নারীদের সুরক্ষার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারে। তাদের দায়িত্ব হলো কোনো নারীর প্রতি ঘটে যাওয়া অপরাধের ক্ষেত্রে পুলিশ এবং প্রশাসনের কার্যকলাপের বিশ্লেষণ করা, সমালোচনা করা, সঠিক তদন্তের ব্যবস্থা নিশ্চিত করা এবং নারীদের নিরাপত্তা নিয়ে সচেতনতা বাড়ানো। কিন্তু এই ক্ষেত্রে এই ক্ষেত্রে পশ্চিমবঙ্গের মহিলা কমিশন সম্পূর্ণভাবে নীরব থেকেছে। বন্ধুরা, এই নীরবতা শুধু এক ব্যক্তির বা এক ঘটনার প্রতি অবিচার নয়, এইটা গোটা সমাজের প্রতি অবিচার। কমিশন যদি তাদের সংবিধান প্রদত্ত ক্ষমতাকে কার্যকর না করে, তাহলে নারীরা কোথায় যাবে? কমিশনের নীরবতা এমন একটি সংকটের দিকেও ইঙ্গিত করে যা আরো গভীর একটি আস্থার সংকট। জনগণ যদি তাদের নিরাপত্তার জন্য একটি প্রতিষ্ঠানের উপর বিশ্বাস রাখতে না পারে, তবে সেই প্রতিষ্ঠান কেন বিদ্যমান? এই নীরবতার ঘটনা কিন্তু প্রথম নয়, এর আগেও কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে বারবার।
দু হাজার সাত সালে রিজওয়ানুর রহমানের রহস্যজনক মৃত্যুর পর দু হাজার বারো সালে পার্ক স্ট্রিট কাণ্ডে, এমনকি নন্দীগ্রামের ঘটনা, যদিও অনেক ক্ষেত্রে তাদের প্রভাবশালী চাপে দুর্বলভাবে কাজ করতে হয়েছে, তবুও তারা সরকারের উপর কিছুটা হলেও চাপ সৃষ্টি করেছিল। কিন্তু আজ সেই চাপ, সেই পর্যবেক্ষণ, সেই প্রতিরোধ কোথায়? কমিশনের কার্যকলাপ যেন সম্পূর্ণভাবে অদৃশ্য হয়ে গেছে। কমিশন হলো একটি প্রতিষ্ঠান যা নারীদের প্রতি ঘটে যাওয়া অত্যাচার এবং নির্যাতনের বিরুদ্ধে লড়াই করার। তাদের কাজ হলো যখন একটা অপরাধ ঘটে তখন তারা যেন প্রশাসনের ভুলগুলি খুঁজে বের করে এবং সেগুলি সংশোধন করতে পদক্ষেপ নেয়। কিন্তু যখন সেই প্রতিষ্ঠানই নীরব থাকে তখন সাধারণ মানুষ কার উপরে বিশ্বাস রাখবে? এমনকি যদি সরকার বা প্রশাসন কোনো সত্য গোপন করার চেষ্টা করে তবে কমিশনের ভূমিকা হওয়া উচিত ছিল সেই সত্যকে প্রকাশ্যে আনা। কিন্তু আজ পশ্চিমবঙ্গের মানুষ সেই বিশ্বাস হারিয়ে ফেলেছে। আবার আমরা একবার দেখতে পাচ্ছি রাজনৈতিক কাঠামোয় কিছু গুরুতর ত্রুটি রয়েছে। মুখ্যমন্ত্রী নিজেই একজন বিচার প্রার্থী, আবার বিচারদাতার ভূমিকাও গ্রহণ করছেন। তখন সঠিক বিচার পাওয়ার আশা কতটুকু বাস্তবসম্মত বলুন? প্রশাসনের উপরে আস্থা হারিয়ে জনগণ বিভ্রান্ত হয়ে পড়েছে। কমিশন যদি আজ তাদের ভূমিকা পালন করত তাহলে হয়তো জনগণের আস্থা কিছুটা হলেও ফেরানো সম্ভব হতো। শেষে বলতে চাই, আজকের আলোচনার মাধ্যমে আমি যে বার্তাটি তুলে ধরতে চাইছি তা হলো, যদি মহিলা কমিশন বা অন্যান্য স্বতন্ত্র সংস্থা তাদের দায়িত্ব পালন না করে তবে আমাদের গণতান্ত্রিক সমাজের ভিত্তি কিন্তু দুর্বল হয়ে যাবে। এই নীরবতা শুধু একটা ঘটনা নয়, এটা একটা বৃহত্তর সমস্যার প্রতীক। তাই বন্ধুরা, এখন সময় হয়েছে জবাবদিহিতার দাবি করার। আমাদের প্রতিষ্ঠানগুলিকে তাদের দায়িত্ব পালন করতে, নির্যাতিতার পাশে দাঁড়াতে এবং সিস্টেমের উপর আস্থা ফিরিয়ে আনতে জোর দিতে হবে। আওয়াজ তুলুন বন্ধুরা, তথ্য রাখুন, ইনফরমেশন সামনে রাখুন এবং একসাথে কাজ করুন যাতে ন্যায় বিচার শুধু একটি শব্দ না হয়, সবার জন্য হয় বাস্তবতা। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখেছেন আপনারা, তার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের মধ্যে প্রতিধ্বনি তোলে তবে দয়া করে এটা শেয়ার করবেন, সচেতনতা বাড়াতে সাহায্য করবেন এবং আরও গুরুত্বপূর্ণ বিষয় আলোচনার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল, সেই সঙ্গে ফলো করে রাখুন আমাদের ফেসবুক পেজ। আসুন একসাথে নীরবতা ভাঙার আওয়াজ তুলি।